purbachal প্রকল্পে প্লট বরাদ্দের ক্ষেত্রে শেখ হাসিনার পরিবার অনিয়ম করেছে এমন প্রমাণ মিলেছে। খুব দ্রুতই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার কথা জানিয়েছে Dudok। এদিন islami bank থেকে নশো তিরানব্বই কোটি টাকা লুটপাটের অভিযোগে এস আলমের ছেলে সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচলে মোট ষাট কাঠা জমি বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের সদস্যরা। এ বিষয়ে সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী সহ তার পরিবারের ছয় সদস্যের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে Dudok. বুধবার Dudok মহাপরিচালক জানান, প্লট পাওয়ার বিষয়ে অনিয়মের আশ্রয় নিয়েছিলেন sheikh hasina, তার প্রমাণ মিলেছে।
রাজউকের পূর্বাচল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো। আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।
শেখ হাসিনার ঘনিষ্ঠ সহচর এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের ছেলে সহ চুয়ান্ন জনের বিরুদ্ধে অন্য আরেকটি মামলা করেছে Dudok. অভিযোগ, ইসলামী ব্যাংকের চট্টগ্রামের জুবলি রোড শাখা থেকে নয়শো তিরানব্বই কোটি সত্তর লাখ টাকা আত্মসাতের।
জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া চৌধুরী, আহসানুল আলম সাবেক চেয়ারম্যান ইসি কমিটি এবং পরিচালক সহ চুয়ান্ন জন কর্মকর্তা, ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং এক্সিকিউটিভ কমিটির সদস্য সহ বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে।
এদিন ঢাকা ওয়াসার পরিচালক পদে নিয়মনীতি লঙ্ঘন করে দুজনকে নিয়োগের ঘটনায় সাবেক এমডি তাসকিম এ খান সহ দশ জনের বিরুদ্ধে আরও একটি মামলা হয় দুদকে।
সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাসলিম আহমেদ খান সহ অন্যান্যদের বিরুদ্ধে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দিনাজপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিম ও তার স্ত্রী আর ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য সাদেক খান ও তার পরিবারের বিরুদ্ধেও মামলা করেছে Dudok. Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.